বলি, আমি অত সাধ করে বললাম তোমাদেরকে যে কিসের ভিডিও দেখতে চাও না, লিখেছে কি ভূতের ভিডিও। কি অসটা দেখো দেখি, আমিও অত সস্তা লয়, চ্যালেঞ্জ নিয়ে লিছি। বলি আজকে ভূত সাজবো, তারপরে সুন্দরী হয়ে পরে দেখাবো। দেখতে পাচ্ছ স্কিনটা একবার, বেশি কিছুই করতে হবে নাই। প্রথমে তাওয়াতে মিডিয়াম ফ্লেমে রাখবে, তারপরে 2 চামচের মতো হলুদ গুঁড়া একবারে ভালো করে তুমি ভাজা ভাজা করে নেবে। হ্যাঁ, শুকনো ইয়েতে তাওয়াতে একদম যে এরকম কালারটি যখন হবে কালো রঙের, তখন একটি বাটিতে এইটি নিয়ে নিবে। পুরা হলুদ গুঁড়াটি নেওয়ার পরে তারপরে 1 চামচের মতো কফি পাউডার দিয়ে দেবো। আর এই যে প্যাকটা তৈরি করছি জানলে, এই প্যাকটা তুমি হাতে, মুখে, গায়ে, পিঠে, পায়ে সব জায়গায় লাগাতে পারবে। মানে কি বলবো, অল ইন ওয়ান একটা প্যাক। তারপরে 1 চামচের মতো বেসন, তারপরে 1 চামচের মতো অ্যালোভেরা জেল নেবো। পুরা শীতকালটা স্কিনের কোনো যত্ন করি নাই বোন, মানে 12টা ওখানে 13টা বেজে গেছে, আর হাতগুলাতে সেই আঁশ ছাড়ার মতো কেমন হয়ে গেছে হাতগুলা জানলে। তারপরে নেবো 1 চামচের মতো দই। তোমরা দুধ দিয়েও মাখতে পারো, গোলাপ জল দিয়েও মাখতে পারো, আর দই দিয়েও মাখতে পারো। আমি দই লিয়েছি, আর ভালো করে মাখা যাচ্ছে না তো। তাছাড়া গোলাপ জলটা স্কিনের জন্য যে কত ভালো সেটা তো আমরা জানি লাই। তাহলে এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে পরে ঠিক এই রকম যখন কাদা কাদা মতো হবে মাখাটা, তখন এই প্যাকটা হালকা মুখে জল নিয়ে নেবে প্রথমে, তারপরে হালকা মাসাজ করতে করতে মাখবে। মেখে পরে 15 থেকে 20 মিনিট রাখবে, তারপর নর্মাল জল দিয়ে ঘষে ঘষে এটা ধুয়ে নিতে হবে। সপ্তাহে দুদিন করো, তোমার স্কিনের যত ট্যান আছে, যত নোংরা ময়লা আছে, একবারে মানে নিমিষে চলে যাবে, নিমিষে। এইটা মানে বলতে পারো একটা, কি বলে, জাদুর প্যাক একবারে জানলে। এই দেখো, 15-20 মিনিট রাখার পরে শুধু হাতটা ধুয়ে নিয়ে এসেছি। হাতটা একবার দেখো, কোথাও কোনো কিছু দাগ রয়েছে? একবার ঝাঁ চকচক করছে নাই। ছেলে মেয়ে বাচ্চা বুড়া সবাই এই প্যাকটা লাগাতে পারে, সবাই, কোনো অসুবিধা নাই। সপ্তাহে দুদিন করে এই প্যাকটা লাগিয়ে পরে দেখো, হাতগুলো যেমনি পরিষ্কার হয়েছে, মুখটা তেমনি পরিষ্কার হয়েছে। জানি না তোমরা ভালো করে বুঝতে পারছো কি না। মুখটা ধুয়ে একটু ক্রিম মেখে নেবে, আবার আসবো, চলুন।